2023 সালের লাস্ট ব্লগ আমার। 31 ডিসেম্বর সকালবেলা আমরা দুজনে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। আমরা কিন্তু রেগুলার বেসিসে একদমই বেরোই না, যেহেতু 31 এবারে সানডে পড়েছে। ও ভোরবেলা 5টার সময় উঠে আমাকে 5:30টার মধ্যে ডেকে নিয়ে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। বেরিয়েছি মোটামুটি 6:15 থেকে 20 এরকম টাইম হবে। আর এই যে আমি ক্লিপটা নিয়েছি এটা হয়তো 6:30 পেরিয়ে গেছে, কারণ খানিকটা রাস্তা হেঁটে এসে তারপরে আমি এই ক্লিপটা নিয়েছি। আর আমি যেহেতু একদমই ব্লগার নই, সেহেতু দেখো আমার আই কন্ট্যাক্টও মানে অনেকটাই এলোমেলো। আর আমি যখন দাঁড়িয়ে এই ক্লিপটা নিচ্ছি আমাকেও তাড়া দিচ্ছে, চলো চলো। আর আমরা কিন্তু একটা ডেস্টিনেশন সেট করে কিন্তু বেরিয়েছি, আমরা একদমই মর্নিং ওয়াকে তো বেরোইনি। তো ডেস্টিনেশনে যাওয়ার পথেই এই কাণ্ডটা দেখতে পেলাম। দেখো একটা আঙ্কেল পাঁচিলের ওপর উঠে গাছ থেকে ফুল চুরি করছে। আমাকেও বলছিল রাস্তায় যেহেতু সকালবেলা আমরা বেরোচ্ছি, শীতকালে 6টার সময় মানে বেশ সকাল, বলছিল এরকম দৃশ্য তুমি দেখতে পাবে। আর আমার দেখাও মিলে গেল এই দৃশ্যটার। তো আমি যে ডেস্টিনেশনের কথা বলছিলাম, আমরা ফাইনালি সেই ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কী ডেস্টিনেশনের কথা বলেছিলাম। এটা হচ্ছে গঙ্গার ধার। আমরা ফাইনালি গঙ্গার পাড়ে চলে এসেছি। আর গঙ্গাটা আমরা হেঁটে এসেছি প্রায় 25 থেকে 30 মিনিট। এই ঘাটটার নাম হচ্ছে ক্যাম্পের ঘাট। তো এইটা আমাকে দেখানোর জন্য ও আমায় নিয়ে এলো। ও ছোটোবেলায় নাকি খুবই আসতো। ও সকালবেলা যখন ফুটবল প্র্যাকটিস করতো, ফুটবল বা ক্রিকেট খেলাধুলা করতো, খেলাধুলা করে এই ক্যাম্পের ঘাটে এসে বসতো। তো পাশে একটা মাঠ রয়েছে দেখছো, ওখানে অনেকে সবাই খেলাধুলা করছে, এক্সারসাইজ করছে। তো এখানে আমি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপর এই ঘাটটাতেও কিন্তু কেউ বসে না বা বসার জায়গা নেই। তারপরে আমরা চলে গেলাম যেই ঘাটটায় মানুষজন সবাই বসে সেই ঘাটটাতে। তো এখানে বসে বসে আমরা গানও শুনছিলাম। তো কী গান শুনছিলাম তোমাদেরকেও চলো একটু শুনিয়ে দিই। তোমরা কি কিছু নোটিস করছো? দেখো আমার পেছনে একদম জামাইয়ের মতো একটা কার্তিক ঠাকুর বসানো রয়েছে। অনেকেই কার্তিক ঠাকুর জলে ফেলে না, তাই এরকম বসিয়ে রাখে। আর ওয়েদারটা সেদিন কিনা দারুণ ছিল।
सावन रुत का सवेरा, जब से ये मुखड़ा दिल में खिला है, दुनिया मेरी गुलजार हुई, रात गली एक
এই অশ্বত্থ গাছটা কিন্তু বহু বছরের পুরনো, যেটা ও আমাকে বিশেষ করে দেখালো। এটা ছোটো থেকে এইরকমই দেখছি ও। আর আমি কিন্তু আজ বরের জুতো পরেই বেরিয়েছি। তো আমি এবার নিজেই নিজের পুরো লুকটা এবার তোমার দেখাচ্ছি, কারণ আমার বর ফোন ধরতে একদমই কমফোর্টেবল নয়। তো এই দেখো আজকে আমি শুধুমাত্র বরের জুতো নয়, বরের জিন্স, বরেরই সোয়েটার, বরের টুপি, না টুপিটা আমার, গলার যেটা দেখছো সেটা বরেরই, আর মাঝখানে বরের একটু স্লো মোশনে ভিডিও করার ইচ্ছে হলো, আমাকেই ফোন ধরতে হলো। আমি ব্লগ করছি, আমাকেও ফোন না ধরে ওকে আমি ফোন ধরে দিচ্ছি। যাই হোক, ও একটু স্লো মোশনে হাঁটলো, সেটা আমি একটু করলাম ভিডিও। আর ও দেখো হাঁটতে হাঁটতে কত দূর চলে গেছে। ও আমাকে কি বলছে জানো? বলছে দেখো আমার বাড়ির কত কাছে দিঘা, দিঘার ফিল নাও। আমি বলছি দিঘা কি ফিল করা যায় বলো, দিঘার সি বিচ কোথায় এখানে? তো এইভাবে অনেকক্ষণ আমরা খুনসুটি করে সময়টা খুব ভালো কাটালাম। অনেকটা দূরে একটা নৌকো দেখছিলাম, প্রথমে জুম করে দেখছিলাম, তারপরে দেখলাম আস্তে আস্তে অনেকটা কাছে সেটা চলে এলো, যেহেতু অনেকটা সময় আমরা বসেছিলাম। আর এখানে দেখো কচুরিপানা ভেসে যাচ্ছে, বেশ অনেক বছর পর আমি কচুরিপানা দেখলাম, এখন তো আর দেখাই যায় না। পাক্কা দাড়ি বলে ভিডিওতে আসতে চাইছে না, আর হাতে হচ্ছে বাজারের ব্যাগ। আমরা ফাইনালি ফেরার পথে বাজার করে বাড়ি ফিরবো। যাই হোক, ফাইনালি আমরা 0.75 ঘন্টা এখানে বসার পর আমরা ফিরছি। সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। Happy new year.